এগুলো নাকি উত্তম কুমার Panjabi, বুঝতে পারছেন? মানে বিয়ের জন্য রেডিমেড ধুতি, Panjabi এবং এরকম পাগড়ি নিতে চান তাহলে চলে আসুন Panjabi house Boutique. এবারে আমরা সিল্কের দেখাই। সিল্কের উপরে দারুণ ডিজাইন। এই দেখুন সাইডে আছে বাটন, সাইডে বাটন মানে একটু বেশি স্টাইলিশ, তাই না? আর এখন চলছেও খুব। সাইডে বাটন দেখলেন, এবারে দেখুন সাইডে ফিতে লাগানো, মানে একদম নিউ স্টাইলের নিউ ডিজাইনের Panjabi.
এর গলাটা দেখুন, একদম নতুন, একদম লেটেস্ট গলা।
গলাটা দুর্দান্ত, বাহ কি অসাধারণ লাগছে মধুবনী প্রিন্টের ওপরে।
এটা হলো মধুবনী প্রিন্ট।
দেখুন কালার কিন্তু অনেকগুলো আছে, একটা ডিজাইন আপনারা ভালো করে দেখে নিন।
পয়লা বৈশাখ আসছে, বিয়ে বাড়ি আসছে, পিওর কটনের মধ্যে, কটন বুটিক।
আচ্ছা আচ্ছা, বুটিকের ওপরে দারুণ, একদম ইউনিক আছে এটা।
হ্যাঁ,
ডিজাইনটা শুধু দেখুন, ডিজিটাল প্রিন্টের উপর Panjabi দেখবেন, এগুলো কিন্তু দারুণ ট্রেন্ডে চলছে আর কি।
কালারটাও দেখুন।
এটাও কিন্তু রয়্যাল ব্লুর ওপরে আছে, পুরো কাজটা শুধু দেখুন। 1000, 1200, 1300, 1500-র মধ্যে দারুণ দারুণ Panjabi, এগুলো ভীষণ কম দামে এবং তার উপরে ডিসকাউন্টও। আর বিয়ের জন্য স্পেশাল Panjabi এগুলো, এই দেখুন দুটো কালারই দুর্দান্ত। আমি পয়লা বৈশাখ বা বিয়ের জন্য বা যে কোনো ফেস্টিভ্যালে পরার জন্য ইউনিক Panjabi দরকার। আমরা আজকে এসে গেছি দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটে Panjabi house Boutique. আর সেখানে আপনাদেরকে যা যা Panjabi দেখাবো অবাক হবেন, কারণ এখানে চলছে দারুণ ডিসকাউন্টও, তাই কম দামে ভালো Panjabi পেয়ে যাবেন Panjabi house Boutique. সঙ্গে থাকুন Bengal.com। 8 থেকে 80 সবার জন্য Panjabi. আর Panjabi house Boutique আছে শুধুমাত্র Panjabi, মানে বুঝতে পেরেছেন, শুধুমাত্র Panjabi স্টোরে যদি আপনারা আসতে চান তাহলে আসতে হবে চণ্ডীদাস মার্কেটে Panjabi house Boutique. চলুন তাহলে ভেতরে যাই। আরে বাবা, কত স্টক দেখুন, বাচ্চা বড় সবার জন্য নানান রকমের পাঞ্জাবির স্টক নতুন চলে এসেছে, বোঝাই যাচ্ছে, আগেও ছিল। কি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আমি।
আর নতুন পাঞ্জাবির স্টক আরো এসে গেছে তো?
হ্যাঁ, অনেক এসছে।
আচ্ছা
আমি আবার অনেকদিন পরই এলাম আপনাদের লাইফে। তো এবার নতুন নতুন কিছু মাল নিয়ে এসেছি। গরম পড়ে গেছে, গরমে Panjabi লাগবে, বিয়ে বাড়ি স্টক লগন আসছে, সব রকম নিয়ে এসছি।
আচ্ছা, Panjabi কত দাম থেকে শুরু আপনাদের কাছে?
ওটা 450 থেকে শুরু আছে।
আচ্ছা, তাহলে আমরা আজকে দারুণ দারুণ কিছু Panjabi আপনাদেরকে দেখিয়ে দেবো। আর শুধু Panjabi না, ধুতি আছে এখানে, পাগড়ি আছে, সমস্ত কিছুই পেয়ে যাবেন।
এই একটি আছে পিওর কটনের Panjabi, খাদির উপরে।
আচ্ছা, একদম এক কালারে।
হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো অপশান আছে কালারের, 10টা থেকে 15টা অপশান আছে।
আচ্ছা,
তার মধ্যে আমি এখন বেশি দেখাচ্ছি না, এখন আছে 4টে কালারের।
হুম, আচ্ছা, এই দেখুন ইয়েলো, গ্রিন, ব্লু এবং এরকম মেরুন কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের খাদির Panjabi.
এরকম আরো 8-10টা করে কালার আছে সব। হ্যাঁ,
কত দাম বলছেন এটা?
এটা 450 টাকা।
450 টাকায় দারুণ Panjabi.
একটা হলো কটনের কাঁথা প্রিন্ট, not kantha stitch.
আচ্ছা, দারুণ,
এটা কাঁথা প্রিন্টের উপরে আছে, দাম হচ্ছে 775 টাকা। এর মধ্যে 10% ডিসকাউন্ট আছে।
775। আচ্ছা, এটার আরো কালার গুলো দেখে নিন, এই একটা কালার, এই একটা কালার, আর এবং পিওর কটনের আছে।
এর মধ্যে
দামটা কত বলেন? 750, তার 775, তার উপরে 10% ডিসকাউন্ট।
775 টাকা, 10% ডিসকাউন্ট আছে। এই একটা আছে খাদি কটনের মধ্যে গলায় কাজ, অনেকে গলায় কাজ পছন্দ করেন, বয়স্ক লোক হোক সবাই পরে এটা।
হুম হুম
এটাও খুব সস্তার মধ্যেই আছে, 890 টাকা মাত্র, 890 টাকা।
আচ্ছা, 890 টাকায় দারুণ একটা Panjabi.
অন্য খুল, অন্য খুল। এটার মধ্যে চারটে অপশন আছে আপনার কালার, চারটে কালার,
এর মধ্যে কালার অপশনস এগুলো। বাহ, এই দেখুন।
খুব সুন্দর চার্ট। এটা একটা কটন প্রিন্টের মধ্যে, গরমে পরার জন্য খুব আরামদায়ক কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি অন্য কালার অপশনস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার এই যে প্রিন্টেড অপশনটা আছে, কালারটা এই এর মধ্যে সব প্রিন্টগুলো আলাদা।
আচ্ছা, প্রিন্ট গুলো একটু আলাদা, এটারও কালার কিছু পেয়ে যাবেন আলাদা আলাদা। এই দেখুন, এটার দাম কত?
ওই 775, 775 টাকা।
আচ্ছা,
এবার দেখুন আরেকটা খাদির Panjabi দিচ্ছি।
এ তো দারুণ, বাহ, পুরো পিওর কটন বা খাদির ওপরে আছে, সব বয়সের লোক পরতে পারবে।
সব বয়সের লোকই পরতে পারবে, গলায় কাজ আছে।
গলায় কাজটা শুধু দেখুন। বাহ, এটার দাম কিরকম আসছে মোটামুটি?
এটা পড়ছে 775 টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল আছে 38 to 46, সব রকম সাইজই পাবেন।
আচ্ছা, colour গুলো একটু দেখিয়ে দিই। এটা যেমন একটা কালার দেখছেন অরেঞ্জের ওপরে, এরকম গ্রিনের ওপরে পেয়ে যাচ্ছেন। এই যে একটা সুন্দর পার্পল কালারে।
এই ধরনের আরো 5-6টা করে কালার আছে, এখন তো সব দেখানো সম্ভব না, ভিডিওতে কম ইয়ে করতে হবে, তো হ্যাঁ
আচ্ছা, ঠিকই, হ্যাঁ, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কি হোম ডেলিভারি অ্যাভেলেবেল? যদি কেউ দূর থেকে নিতে চায়, নাকি এসেই নিতে হবে? এসেই নিতে হবে।
এসেই নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, হোম ডেলিভারিও করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, যদি আপনারা দূর থেকে দেখছেন, দুর্গাপুরের বাইরে থেকে বা আর অনেক দূর থেকে, তাদের জন্য কিন্তু বাড়িতে ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
690 টাকায়, বাহ, এটা দারুণ কোয়ালিটি, 690 টাকায় দারুণ।
মাত্র 690 টাকা। এর সাথে আপনি যদি একটা কোনো ওয়াশকোট পরে নিন, আপনার পার্টি ওয়্যার টাইপের,
হ্যাঁ, আচ্ছা, এরকম
এর মধ্যে আপনার 10 থেকে 15টা কালারের অপশন আছে।
10-15টা কালার। এই দেখুন, এটাও কিন্তু দারুণ, অনেক কম দাম।
হ্যাঁ, 690 টাকা। আইটেম দেখুন, পয়লা বৈশাখ আসছে, বিয়ে বাড়ি আসছে, পিওর কটনের মধ্যে, কটন বুটিক।
আচ্ছা আচ্ছা, বুটিকের ওপরে দারুণ, একদম ইউনিক আছে এটা।
হ্যাঁ,
ডিজাইনটা শুধু দেখুন, দারুণ কালারের উপরে আসছে।
কালারটাও দেখুন। এর মধ্যে 4টে কালার আছে।
আচ্ছা,
1250 টাকা।
1250 টাকায় বুটিকের Panjabi.
হ্যাঁ, 1250 টাকা মাত্র।
মানে এরকম ইউনিক Panjabi কিন্তু সাধারণত পাবেন না আপনারা, পেয়ে যাচ্ছেন আপনারা পাঞ্জাবি হাউস বুটিকে।
দারুণ।
আবার বুটিকের কালেকশন, এই দেখুন, দেখুন কালার কিন্তু অনেকগুলো আছে।
আরেকটা দেখুন,
একটা ডিজাইন আপনারা ভালো করে দেখে নিন একদম। এটা যেমন ইয়েলোর মধ্যে আসছে, হাতে কাজ আছে পুরো, এখানে বডিতে পুরো কাজ আছে এবং খুব সুন্দর বুটিকের Panjabi মানে বলতে যেগুলোকে বোঝায় সেরকম আর কি, একদম ইউনিক কাজ। এবং কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যে এটা একটা কালার আসছে, এই দেখুন, এটা একটা ব্লুর ওপরে, এটাও খুব সুন্দর, আর এটাও অসাধারণ।
কাজ কালার দেখুন, চারটে কালারই সুন্দর কালার, চারটেই সব রকম লোক পড়তে পারবে, ছোট বড় সবাই পড়তে পারবে, সব এজে মানুষ পড়তে পারবে এগুলো।
এটার প্রাইস কত?
1250 টাকা।
1250 টাকায় দারুণ Panjabi বুটিকের। আরো একটা বুটিকের আইটেম, যে পরবে তাকেই মানাবে এই ধরনের পাঞ্জাবিগুলো।
এই একটা বুটিক আইটেম দেখুন,
নিয়ে যান, যারা হয়তো ভাবছেন গিফট দেবেন বা নিজের জন্য কিনবেন, এই পয়লা বৈশাখ বা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে এগুলো পরা যায়। আর এই কালারটাও কিন্তু খুব ভালো, বাহ, প্রত্যেকটা কালারই চয়েসফুল।
তিনটে কালার আছে, এর মধ্যে আরো তিন চারটে করে কালার আছে, আরো অপশন পাবেন, কালার অপশন আছে আরো।
আচ্ছা
এই একটা দেখুন, কাজের মধ্যে কাজ করা, খাদি কাপড়ের কটন, পিওর কটন কাপড়,
আচ্ছা, তারপরে এমব্রয়ডারির কাজ,
তার মধ্যে এমব্রয়ডারি কাজ।
বাহ কি সুন্দর লাগছে দেখুন, ভীষণ ভদ্রস্থ এবং দেখতেও ভীষণ সোবার আর কি। যারা ভাবছেন নেব, সাইজ অ্যাভেলেবেল আছে, তাই তো?
সাইজ অ্যাভেলেবেল আছে 40 থেকে 44, 46, সব রকম সাইজ পাওয়া যাবে।
একদম। আচ্ছা, আর এগুলোর কালার গুলো দেখিয়ে, ডিজাইনটা প্রায় একই রকম, কিন্তু কালার গুলো সব আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে চারটে কালার। হ্যাঁ,
এই দেখুন, পাঞ্জাবি হাউস বুটিকে থাকে সব সময় ইউনিক Panjabi, তার জন্য এখানে আসতে হবে। আর পুরোটাই যেহেতু পাঞ্জাবির স্টক, বুঝতেই পারছেন একটা জায়গায় এসে শুধুমাত্র Panjabi মানে সেখানে কিন্তু স্পেশাল পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, এগুলো তো খুব সুন্দর, এগুলো কিসের ওপরে?
এটা আপনার বুটিক্সের মধ্যেই, কিন্তু আরেকটা নতুন কালেকশন একদম।
আচ্ছা
এটা বেগমপুরি দিয়ে, এটা বেগমপুরির ওপরে বুটিক্স,
আচ্ছা, হ্যাঁ, বেগমপুরির ওপরে, এবং কালারটা দারুণ ফুটেওছে।
সব কটন Panjabi. এই গরমের জন্য খুবই ভালো, বিয়ে বাড়িতে পরুন, পয়লা বৈশাখে পরুন, বিয়ে বাড়ির জন্য দারুণ কালেকশন এগুলো।
ঠিকই, যেহেতু গরম পড়ে গেছে বেশি কটনের উপর দেখাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বুটিক কালেকশন, মানে এমন কিছু সব ইউনিক ডিজাইনের, প্রত্যেকটাই দেখুন ডিজাইনগুলো কিন্তু ইউনিক, আর কালার অপশনস প্রচুর আছে, আসতে হবে তার জন্য আপনাদেরকে পাঞ্জাবি হাউস বুটিকে। এই পাঞ্জাবিটা কেমন লাগছে? এর অনেকগুলো কালারও আছে কিন্তু, এবং ভীষণ ইউনিক ডিজাইনের। কালারগুলো শুধু দেখুন, এটাও কিন্তু রয়্যাল ব্লুর উপরে আছে, পুরো কাজটা শুধু দেখুন, দুর্দান্ত লাগছে। যেই পরবেন তাকেই ভালো লাগবে, মানে সব বয়সী আর কি, মানে বয়স্করাও একটু একটু বয়স্করাও পড়তে পারবেন, তাদের জন্য অন্য কালারও অ্যাভেলেবেল। আর ডিজাইনটা তো সবাইকেই খুব ভালো লাগবে। এগুলো কিসের ওপরে আছে?
এগুলো সব বেগমপুরির মধ্যে, সব বেগম।
এগুলো সব বেগমপুরির ওপরে। এই দেখুন কালার অপশনস আরো আছে, ব্ল্যাকে আছে, রেডের ওপরে আছে, এবং কাজটা তো মাল্টি কালারের আছে। এটা একটা খুব সুন্দর গ্রিনের ওপরে, আর এই কালারটাও কিন্তু দারুণ। এখন অবধি যে পাঞ্জাবিগুলো আমরা দেখালাম পরপর, সেগুলো ওই 1000, 1100, 1200, 1300-র মধ্যে আছে। আর এই পাঞ্জাবিগুলো দেখুন, এগুলোও কিন্তু খুব সুন্দর। এটা যেমন দেখতে পাচ্ছি মানে জামদানির ওপরে, জামদানির উপরে পাঞ্জাবিও কিন্তু খুব ভালো ভালো আছে। আর একটুখানি খুলে দেখিয়ে দিই এই পাঞ্জাবিটা। এই দেখুন সাইজ অ্যাভেলেবেল আছে, কালার বেশ কয়েকটা আছে এটারও। এই পাঞ্জাবিগুলোর প্রিন্টগুলো শুধু দেখুন কি অসাধারণ লাগছে, মধুবনী প্রিন্টের ওপরে।
এটা হলো মধুবনী,
এই দেখুন কি দুর্দান্ত ডিজাইন, কি সুন্দর সুন্দর সব কালার। মধুবনী প্রিন্ট তো এমনিতেই খুব ভালো লাগে, আর এরকম অনেকগুলো কালারের ওপরেও আছে। এটা যেমন দেখুন কি সুন্দর অফ হোয়াইটের ওপরে, দারুণ রেড এর ওপর। এটা যেমন আবার অফ হোয়াইটের ওপরে ইয়েলো। সবাইকেই ভালো লাগবে, প্রত্যেকটা পাঞ্জাবির কালারই অসাধারণ।
এগুলোর দাম কিরকম যাচ্ছে?
এটা আছে 890 টাকা,
অনেক কম দামে কিন্তু দারুণ Panjabi পাওয়া যাচ্ছে।
পুরোটাই মধুবনী, সামনে পেছনে ফুল মধুবনী প্রিন্ট।
আচ্ছা, সামনে পেছনে দুদিকেই কাজ। এই দেখুন ডিজিটাল প্রিন্টের উপর Panjabi দেখবেন, এগুলো কিন্তু দারুণ ট্রেন্ডে চলছে আর কি, অনেকেই নিচ্ছে। তো আপনারা যদি নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো কালার আছে, কি অসাধারণ দেখতে লাগছে দেখুন।
কি অসাধারণ প্রিন্ট,
আরে বাবা, এটাও তো দারুণ, জাস্ট ওয়াও।
মাত্র 925 টাকা, মাত্র 925 টাকা।
925 টাকায় এত ভালো Panjabi, দুর্দান্ত। কি কেমন লাগছে, যে পরবে তাকেই মানাবে। এই দেখুন এটার আরো কালার আছে অনেকগুলো, এই কালার এবং এটাও খুব সুন্দর কালার। ডিজিটাল প্রিন্টের ওপরে একটু অন্য ডিজাইন। এই দেখুন ডিজাইনটা শুধু দেখুন, অসাধারণ লাগছে না? অনেকগুলো কালার আছে এরকম প্রিন্টের ওপরেই। এই দেখুন যেমন এটা আছে, আরো এই ডিজাইনগুলো কিন্তু একটু আলাদা, এগুলো ডিজাইন মানে ডিজিটাল প্রিন্টের।
সব আলাদা আলাদা ডিজাইন, আরো অনেক রকম ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, এগুলোর দাম কিরকম আসছে মোটামুটি?
925,
কটনের উপর একটু হোয়াইটের মধ্যে, মানে একটু বয়স্কদের জন্য এই পাঞ্জাবিগুলো দারুণ। দাম কিরকম আসছে এগুলোর?
এটা 1250 টাকা, পিওর কটনের।
1250 টাকায় দারুণ আছে কিন্তু। এতক্ষণ প্রায় আপনারা কটনের Panjabi বেশি দেখলেন, এবারে আমরা সিল্কের দেখাই। সিল্কের উপরে দারুণ ডিজাইন, এই দেখুন সাইডে আছে বাটন, আর দারুণ দেখতেও, অনেকগুলো কালার অপশনসও আছে। মানে 1000, 1200, 1300, 1500-র মধ্যে দারুণ দারুণ Panjabi, এগুলো ভীষণ কম দামে এবং তার উপরে ডিসকাউন্টও আছে। এই দেখুন এটারই কালার অপশনস, একদম পার্পেলের উপরে কি দারুণ দেখতে লাগছে দেখুন, হাতের কাজটা অসাধারণ, প্রত্যেকটা পাঞ্জাবিতে এরকম কাজ আছে।
হাতের কাজটা দেখুন,
ঠিক এরই আরো একটা কালার অপশনস, এই যাচ্ছে গ্রিনটা আর এই যাচ্ছে তসর কালারে। সাইডে বাটন মানে একটু বেশি স্টাইলিশ, তাই না? আর এখন চলছেও খুব। আর এটা কিন্তু একটু অন্য ডিজাইনের, দেখুন আগেরটা অন্য ডিজাইন ছিল, কালারগুলো দুর্দান্ত, আর কাজ কি যে যেই দেখবে তার চোখে লাগবে, অসাধারণ, সবাইকে মানাবে। এই কালারটা দেখুন, দারুণ কালার, দারুণ, একটার পর একটা সেরা সেরা কালার আছে এখানে।
কি সুন্দর কালার। এগুলোর সাথে আপনার ধুতি ম্যাচিংও পেয়ে যাবেন।
ধুতিও পাওয়া যাবে।
হ্যাঁ, ধুতির ম্যাচিংও হয়ে যাবে সব।
আচ্ছা, সাইডে বাটন দেখলেন, এবারে দেখুন সাইডে ফিতে লাগানো, মানে একদম নিউ স্টাইলের নিউ ডিজাইনের Panjabi. শুধু তাই না, পাঞ্জাবির যে ডিজাইনটা আপনারা শুধু দেখুন পুরোটা, আপনারা এরকম Panjabi সত্যিই পাবেন না। পাঞ্জাবি হাউস বুটিকই রাখে এরকম কালেকশন, তার জন্য যে কোনো সময় Panjabi কিনতে চলে আসুন আপনারা দুর্গাপুর চণ্ডীদাসের পাঞ্জাবি হাউস বুটিকে। এগুলোর কালার কিন্তু অনেকগুলো আছে, যেমন এই কালারটা পেয়ে যাচ্ছেন,
দেখুন এর গলাটা দেখুন, একদম নতুন, একদম লেটেস্ট গলা এটা।
গলাটা দুর্দান্ত, বাহ, এই কাজটা কি সুন্দর দেখুন, এটা এই রাউন্ডের মধ্যে, আর এই যে সোজা পুরোটা এমব্রয়ডারির কাজ, পুরোটাতেই কিছু না কিছু কাজ আছে।
আচ্ছা,
ঠিক এটাও তাই, হোয়াইটের ওপরে রেডটা ফুটেছে, দেখবেন কত সুন্দর কাজটা। এই দেখুন কি দুর্দান্ত লাগছে। গোল গলার ওপরে আরো একটা Panjabi সিল্কের, এই দেখুন এটার কাজটাও কিন্তু একদম অন্যরকম, আগেরটা কিন্তু অন্য ছিল। কাজটা শুধু দেখুন, মানে পুরো পাঞ্জাবিতে ডিজাইনটা ইউনিক। হোয়াইটের ওপরে যেমন রেডটা দারুণ ফুটেছে, একই রকম ভাবে এই কালারগুলো দেখুন, এই একটা কালার অপশন আছে গ্রিনের ওপরে, এটাও কাজটা দুর্দান্ত লাগছে। আর ঠিক তসর কালারের ওপরে এই রেড কাজটা কি মানে কেমন লাগছে একটু বলুন তো। স্ক্রিনশট নিয়ে রেখে দিন এবং চলে আসুন Panjabi house Boutique. এই পাঞ্জাবিগুলো মোটামুটি 1400, 1500, 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 1600 যেতে হবে না, মানে এর তারও কমে পেয়ে যাচ্ছেন। আর এখন তো ডিসকাউন্ট চলছে। আর যাদের হয়তো সাইডে বাটন পছন্দ নয় তাদের জন্য গোল গলার ওপরে এরকম মাঝখানে বোতাম আছে এবং কাজটাও কিন্তু এটাও ইউনিক। এগুলোর অনেকগুলো কালার আছে, এই যে গ্রিন আছে, এই কালারটা রানী কালারটাও খুব সুন্দর লাগে, সবাইকে ভীষণ মানায়। এবং তার উপরে যে গোল্ডেন মানে এমব্রয়ডারির কাজটা সেটা দারুণ ফুটেছে দেখুন। এগুলোর দাম কত কত মোটামুটি?
ওই 1500 টাকা এগুলো সব 1500 টাকার মধ্যে
মানে ওই দামের মধ্যে আপনারা এটাও পাচ্ছেন। আর এটা সিল্কের ওপরে ভীষণ সফট কাপড়, কোয়ালিটি অসাধারণ, ছুঁয়ে দেখে বুঝতে পারবেন, তার জন্য তো আসতে হবে একবার। আর বিয়ের জন্য স্পেশাল Panjabi এগুলো, এই দেখুন দুটো কালারই দুর্দান্ত। আমি এটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন। যে পরবে তাকেই মানাবে, একদম নতুন বর পড়ুক বা যে কোনো ছেলে, মানে আপনারা হয়তো বিয়েতে গেছেন, কারো বিয়েতে অ্যাটেন্ড করতে, তাকেও ভালো মানাবে। যে কোনো পার্টিতে পরার জন্য সিল্কের ওপরে দারুণ কাজের Panjabi, যেমনটা আছে এখানে চিকনের কাজ, তার উপরে আছে আবার সিকোয়েন্সের কাজ এবং অনেকগুলো কালার অপশনসও আছে।
সবাই
এই দেখুন দারুণ দারুণ কালারের দারুণ ডিজাইনের Panjabi. এই দেখুন প্রত্যেকটা যেটাই খুলে দেখাবো দুর্দান্ত লাগবে। এই দেখুন এটাও একটা সুন্দর কালার, মানে পাঞ্জাবি হাউসে কালেকশন মানেই কিন্তু প্রত্যেকটা সেরা Panjabi collection থাকে। আর এখানেও একটা কালার আছে, এই কালারটা একটু দেখিয়ে দিই, এটাও দুর্দান্ত কালার, যে কোনো পার্টিতে পরে যান তাকিয়ে থাকবে সবাই।
দারুণ কালার।
একটু বিয়ের কালেকশন পাঞ্জাবির উপর দেখুন, এই দেখুন একদম তসর কালারে এবং কাজটাও দুর্দান্ত লাগছে না, অসাধারণ কাজ। যারাই দেখবেন আবার বলছি পছন্দ হবেই এক দেখাতে। এই দেখুন পাঞ্জাবিটা কেমন আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালারগুলো বেশ আলাদা আলাদা। এটা কি ধুতি?
ধুতি, এটা ধুতি, এটা ধুতি,
এই দেখুন পাঞ্জাবির সাথে ঠিক ম্যাচ করে ধুতিও আপনারা এখানে পেয়ে যাবেন। ধুতিগুলোর দাম কিরকম থাকে?
এটা আছে 1050, এমনি 550 থেকে শুরু আছে ধুতি।
1050-এ একদম। আচ্ছা, একদম রেডি, মানে প্যান্টের মতো পরে নেওয়া আর কি, রেডি ধুতি পেয়ে যাচ্ছেন এখানে। এই পাঞ্জাবিটা একটু দেখুন রেডের ওপরে আছে এবং কাজটাও কিন্তু জাস্ট ওয়াও।
এই কাজটা
আর এটা দেখুন, এগুলো সবই তসর এবং রেডের ওপর কাজগুলো সবই একটু আলাদা আলাদা, মানে যদি খুলে দেখায় বুঝতে পারবেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটারই আলাদা। এই দেখুন এসে বাকিগুলো দেখবেন, জাস্ট কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ডিজাইনটাও কিন্তু একদম আলাদা, এর ডিজাইনটাও কিন্তু আলাদা, কালারটা একই কিন্তু ডিজাইন আলাদা। বিয়ের Panjabi এটাও, এবং সাইডে বাটন আছে এবং কাজটা দেখুন অসাধারণ, রেডের উপরে কি যে লাগছে দুর্দান্ত। আমি যতগুলো Panjabi দেখাচ্ছি প্রত্যেকটার ডিজাইন ইউনিক। এটা দেখুন শুধু, এই দেখুন ডিজাইনটা শুধু দেখুন, মানে খুলে দেখালে তবে বুঝতে পারবেন। যেরকমটা হয় না একটু দামি শাড়িগুলো খুলে দেখালে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন, তো এইরকম দেখুন কাজটা কিন্তু খুবই সুন্দর। এই দেখুন এটা একটু অন্য রকমের এবং কোয়ালিটি কি যে সব, যে কোনো সময়ে, সেটা গ্রীষ্ম শীত বা অন্য সময়ে পড়ুন কোনো অসুবিধা নেই।
মানে ভীষণ কমফোর্ট ফিল করবেন আর কি। এগুলো নাকি উত্তম কুমার Panjabi, বুঝতে পারছেন? মানে এটা ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, এবং এই ডিজাইনগুলো অনেকদিন হয়তো মাঝখানে আপনারা দেখেননি, এগুলো আবার ঘুরে ফিরে আসছে আর দেখতেও অসাধারণ। যে ডিজাইনগুলো খুব ইউনিক ছিল সেগুলো কিন্তু আবার ঘুরে আসবেই, স্বাভাবিক। এবং কালারগুলো অনেকগুলো চলে আসছে, বিশেষ করে এই যে হাতের ডিজাইনটা, এটা দেখুন, এগুলো কিন্তু ইউনিক, মানে এগুলো আগে আপনারা অন্য পাঞ্জাবিতে দেখেননি।
এটা পেছনেও আছে ডিজাইন।
পেছনেও আছে, ঠিক এই দেখুন ব্যাক সাইডেও আছে এই কাজটা। আচ্ছা, ঠিক এরকমই অন্য কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন। এটা যেমন ব্ল্যাকে আছে, এটা যেমন হোয়াইটে আছে, এবং এখানে আছে একটা সুন্দর মেরুন কালারের উপর, এই কালারটা খুব সুন্দর। কটনের উপর যেরকম বয়স্কদের অনেক রকমের Panjabi আপনারা দেখেছেন, সিল্কের উপরেও আছে, কারণ যে কোনো পার্টিতে সিল্কের Panjabi পরলে বেশ সুন্দর লাগেও দেখতে। এই দেখুন, এই কালারগুলোর উপরে পেয়ে যাবেন, এটা বেশ বয়স্করাও পরতে পারবে। কালারগুলো দারুণ না, বয়স্কদের জন্য খুব ভালো লাগবে কিন্তু। এবং এর উপরেও আছে ডিসকাউন্ট। ইন্দো ওয়েস্টার্ন ডিজাইনের Panjabi বা শেরওয়ানি টাইপ, এই দেখুন, এগুলো কিন্তু বেশ হেভির মধ্যে আছে। যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়ি হোক বা যে কোনো পার্টিতে আপনারা এগুলো পরে যেতে পারেন। দুর্দান্ত লাগছে না? কালারটা কেমন, কাজটা কেমন, এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এগুলোর দাম কিরকম আছে?
এটা আছে 4000 টাকা।
4000 টাকা এই সেটটা আছে, এর সাথে প্যান্টও আছে, মানে পায়জামা আছে। এই দেখুন,
পায়জামা আছে। এটা এটা একটা ইয়ে আছে আপনার ভেতরে ওপর দিয়ে একটা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এক্সট্রা ইয়ে আছে জ্যাকেট স্টাইলের, ঠিক আছে,
আর তার সাথে এরকম বাটনগুলো দারুণ দেখতে লাগছে, ভীষণ স্টাইলিশ। আর সিকোয়েন্সের কাজও আছে দেখতে পাচ্ছি ওপরে।
সিকোয়েন্সের কাজও আছে। এর মধ্যে দুটো কালার আছে,
ঠিক এটারই না একটা কালার, এই একটা কালারও পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালার, দারুণ লাগবে সবাইকে। আচ্ছা, এবারে একটু অন্য রকমের ডিজাইনের দেখাই।
এটা হোয়াইট,
এটা হোয়াইটের ওপরে আছে,
লাভলি,
জাস্ট ওয়াও লাগছে সত্যি। আর হোয়াইট সব সময় ভালো লাগে, সবাইকে ভালো লাগে, বয়স্ক শুধু না, সবাই পরে, তাই না? আপনিও আমার মনে হয় হোয়াইট নিশ্চয়ই খুব ভালোবাসেন, আপনারা যারা দেখছেন। আচ্ছা, এটাও আছে দেখুন।
সাথে এই একটা থাকবে কি
ও, এটা পকেটে থাকবে, এটা লাগানো থাকে, বাহ।
এখানে এখানে লাগানো থাকে।
আর কাপড়টা কি সফট, ভীষণ সফট।
তিনটে চারটে কালার অপশন আছে, সব কালার অপশন আছে।
আচ্ছা, এই যে এর সাথে পায়জামা আছে। আচ্ছা, বাহ কি দুর্দান্ত লাগছে দেখুন। প্রত্যেকটা মানে যেগুলোই দেখলাম আলাদা আলাদা ডিজাইন, এবং প্রত্যেকটাই কিন্তু পছন্দ হবার মতো।
মধ্যেই চারটে করে পাঁচটা করে কালার আছে।
পাঞ্জাবির সাথে ম্যাচিং করে রেডিমেড ধুতি পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন, ধুতি এখানে শুরু হচ্ছে 500 টাকা থেকে, তবে আরো বেশি দামের সব পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা যেমন ব্লুর ওপরে আছে, কাজটা কি দুর্দান্ত না, জাস্ট প্যান্টের মতো পরে নেওয়া আর কি। এটা যেরকম আছে ঠিক এটাও আছে ব্ল্যাকের ওপরে। এই দেখুন, ব্ল্যাকটা মানে যে কোনো পাঞ্জাবির সাথেই প্রায় মানে মানিয়ে যাবে আর কি। ব্ল্যাক পাঞ্জাবির সাথেও পরতে পারেন, বা তসরের কালার বা অন্য কালারের উপরেও মোটামুটি মানিয়ে যাবে। আচ্ছা, এটা আছে দেখুন একটা কালার, এটাও সুন্দর দেখতে লাগছে। যেমন Panjabi নেবেন তার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি হাউস বুটিকে আপনারা ধুতি নিয়ে নিতে পারেন। আর এই ধুতিটাও খুব সুন্দর, এটাও কিন্তু বিয়ের ধুতি হিসেবেও খুব ভালো। এই দেখুন, কি কেমন লাগছে? যদি ধুতি নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে, ভ্যারাইটিস ধুতি আছে।
আরো বিভিন্ন ধরনের অনেক ভ্যারাইটিস ধুতি হয়ে যাবে, অনেক ভ্যারাইটিস ধুতি আছে।
জাস্ট কয়েকটা দেখালাম, এর ভেতরে তো আরো অনেক স্টক আছে। সামনে কোনো বাচ্চার অন্নপ্রাশন আছে এবং তাকে এরকম গিফট দেবেন ভাবছেন, একদম প্যাকেট করা আছে Panjabi ধুতি সহ। এখানে আছে পাগড়ি এবং জুতো, এই দেখুন নাগরা। তো এই সমস্ত সেটগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে। এবং দাম কিরকম থেকে শুরু হয় এগুলোর?
এটা 450 থেকে শুরু,
আচ্ছা, সেটগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, আপনারা গিফট দিতেই পারেন। বা যদি আপনার বাড়ির কোনো বাচ্চার অন্নপ্রাশন আছে, Panjabi house Boutique থেকে এই ধরনের Panjabi নিয়ে চলে যান, পুরো সেট নিয়ে চলে যান। বিয়ের জন্য রেডিমেড ধুতি, Panjabi এবং এরকম পাগড়ি নিতে চান তাহলে চলে আসুন পাঞ্জাবি হাউস বুটিকে। ধুতি বা Panjabi না, এরকম পাগড়িও পাওয়া যায় বিয়ের জন্য যেগুলো প্রয়োজন হয়। নানান কালারের এরকম পাগড়ি আছে, এই দেখুন পরপর কিন্তু রাখা আছে। এই দেখুন সবই আছে, মানে বিয়ের জন্য যে কোনো ফেস্টিভ্যালে পরার জন্য Panjabi, ধুতি এবং পাগড়ি পাঞ্জাবি হাউসে। আচ্ছা, Panjabi house Boutique কোথায় আছে তাই তো? এটা দুর্গাপুরের একদম চণ্ডীদাস মার্কেটেই আছে, স্টল নাম্বার 78। এবং আরো একটা আছে আসানসোলে।
78।
আপনাদের আসানসোলের অ্যাড্রেসটা বলে দিন।
আসানসোলের টিপি মার্কেটে আমাদের একটা বহু পুরনো প্রতিষ্ঠিত দোকান আছে, ওটার নাম হলো পাঞ্জাবি স্টোর।
আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের দোকান ওপেন হয় সকাল 9টার থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার বিকেলে 5টার থেকে রাত্রি 10টা 10:30 এরকম ইয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, সপ্তাহে প্রত্যেকদিন খোলা?
না, বৃহস্পতিবার বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ থাকে। তো আপনারা যে কোনো জায়গায় ভিজিট করতে পারেন। Bengal.com দর্শক যারা আসানসোলেও থাকেন, তার কাছাকাছি থাকেন, তারা পাঞ্জাবি স্টোরসেও যেতে পারেন। একই অফার, একই দাম এবং এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। দেখুন ক্যাপশনে আমরা দিয়ে দিয়েছি এবং স্ক্রিনেও দেওয়া আছে নাম্বার, যে কোনো সময় ফোন করুন এবং চলে আসুন পাঞ্জাবি হাউস বুটিকে আপনার প্রয়োজনের, আপনার পছন্দের Panjabi বা ধুতি বা পাগড়ি কেনার জন্য। বাই বাই সবাইকে।